সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পুতিনের সঙ্গে এরদোয়ানের হঠাৎ বিচ্ছেদের নেপথ্যে যে মাস্টার প্ল্যান, যা বলছে ডেইলি বিস্টের বিশ্লেষণ। এখনও আফগান জনগণের প্রাণ কেড়ে নিচ্ছে মার্কিন গুচ্ছ বোমা। কারাবাখ চুক্তি বাস্তবায়নে ব্যর্থ রাশিয়া, অভিযোগ আজারবাইজানের। উত্তর কোরিয়া পারমাণবিক হুমকি মোকাবেলায় তিন দেশের পাল্টা মহড়া। ইউক্রেনে সামরিক সহায়তা বাড়ানোর ঘোষণা দক্ষিণ কোরিয়ার। দুই সাংবাদিককে হত্যা চেষ্টা ব্যর্থ করার দাবি রাশিয়ার। যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় নিহত 4, হামলাকারী শনাক্তে পুরস্কার ঘোষণা। এবং দক্ষিণ কোরিয়ায় প্রবল বর্ষণে তলিয়ে গেল টানেল, দেশ জুড়ে 28 প্রাণহানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি হাসিবুর রহমান। পুতিনের সঙ্গে এরদোয়ানের হঠাৎ বিচ্ছেদের নেপথ্যে যে মাস্টার প্ল্যান, যা বলছে ডেইলি বিস্টের বিশ্লেষণ। গত বছর ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বেশ সতর্কতার সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলেছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সংঘাত অবসারণের চেষ্টায় কিয়েভ ও মস্কোকে এক টেবিলে বসানোর পাশাপাশি কৃষ্ণ সাগরে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার শস্য চুক্তি স্বাক্ষর এবং তার নবায়নে অবদান রাখেন তিনি। কিন্তু এক বছরেরও বেশি সময় পর অনেকটা আকস্মিকভাবে যেন সেই সম্পর্কের ইতি টানলেন তুর্কি প্রেসিডেন্ট। প্রায় এক বছর ধরে যে সুইডেনকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় যোগদানের বিষয়টি আটকে রেখেছিলেন, চলতি সপ্তাহে হঠাৎ করে সেই সুইডেনকে জোটের সদস্য করার ব্যাপারে রাজি হয়ে গেলেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এই হঠাৎ রাজি হওয়ার পেছনে এরদোয়ানের নিশ্চিতভাবে একটি উদ্দেশ্য রয়েছে, যেটা তিনি রীতিমতো ঘোষণা করেই জানিয়েছেন। গত প্রায় 5 দশক ধরে তুরস্ককে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর সদস্য করার বিষয়টি ঝুলে রয়েছে, যা সুরাহা করার জন্য গত 2 দশক ধরে ইইউ নেতাদের কাছে বারবার ধর্ণা দিয়েছেন এরদোয়ান, কিন্তু প্রতিবারই তাকে খালি হাতেই ফিরতে হয়েছে। এবার দাবি আদায়ের মোক্ষম সুযোগ পেয়েছেন এরদোয়ান, আর সেই সুযোগে পশ্চিমা নেতাদের কাছে জানিয়েছেন তুরস্কের ইইউতে যোগ দেওয়ার আগ্রহের কথা। বিষয়টি নিশ্চিতভাবেই রুশ নেতা পুতিনকে ক্ষুব্ধ করবে। এখানেই শেষ নয়, এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ইস্তাম্বুলে আমন্ত্রণ জানান এরদোয়ান। জেলেনস্কির ইস্তাম্বুল সফরে তিনি ইউক্রেনের ন্যাটোয় যোগদানের ব্যাপারে সমর্থন জানান। বলেন, ন্যাটোর সদস্য হওয়া ইউক্রেনের অধিকার। শুধু তাই নয়, তুরস্ক থেকে ইউক্রেনের সাবেক 5 কমান্ডারকে দেশে ফেরান জেলেনস্কি। সাবেক এই কমান্ডাররা ইউক্রেনের মারিউপোল সেনা শিবিরে কর্মরত ছিলেন। রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণের পর বন্দী হিসেবে তাদের তুরস্কে পাঠানো হয়েছিল। ইউক্রেনের সাবেক এই 5 কমান্ডারকে দেশে ফিরিয়ে আনার ঘটনাটিকে কিয়েভের জন্য একটি বড় ধরনের প্রতীকী অর্জন হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেনের সাবেক 5 কমান্ডারের মুক্তির নিন্দা জানিয়ে রাশিয়া বলেছে, এ ঘটনা গত বছর হওয়া বন্দি বিনিময় চুক্তির লঙ্ঘন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, বন্দি বিনিময় চুক্তির আওতায় এসব ব্যক্তিকে তুরস্কে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল আঙ্কারা। ইউক্রেনের সাবেক 5 কমান্ডারকে মুক্তি দেওয়ার বিষয়টি মস্কোকে জানানো হয়নি বলেও অভিযোগ করেছে রাশিয়া।
এখনও আফগান জনগণের প্রাণ কেড়ে নিচ্ছে মার্কিন গুচ্ছবোমা। আফগানিস্তানের উপর ২০ বছরের দখলদারিত্বের সময় আমেরিকা যে নিষিদ্ধ গুচ্ছ বোমা ব্যবহার করেছে তার বিস্ফোরণে এখনও বহু নিরপরাধ মানুষের প্রাণহানি ঘটছে। আফগানিস্তানের মাঠে ঘাটে পথে প্রান্তরে পড়ে থাকা অবিস্ফোরিত হাজার হাজার গুচ্ছ বোমা স্থানীয় বেসামরিক নাগরিকদের জন্য মৃত্যু ফাঁদ হিসেবে বিরাজ করছে। বর্তমানে আফগানিস্তানে নিবন্ধিত পঙ্গু মানুষের সংখ্যা ১,৯৫,০০০। মার্কিন নেতৃত্বাধীন ২০ বছরের দখলদারিত্বের সময় নিক্ষিপ্ত গুচ্ছ বোমা অথবা মার্কিন ড্রোন হামলায় হতভাগ্য এসব মানুষ চিরকালের জন্য পঙ্গু হয়ে যায়। আফগানিস্তানের শহীদ ও পঙ্গু বিষয়ক মন্ত্রণালয়ের বরাত দিয়ে শনিবার চীনের চায়না গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্ক বা CGTN এ খবর জানিয়েছে। মার্কিন সেনারা ২০০১ সালের শেষ দিকে তালেবান সরকারকে উৎখাতের লক্ষ্যে আফগানিস্তানে আগ্রাসন চালায়। ওই আগ্রাসনের প্রথম ৩ বছরে দরিদ্র পীড়িত দেশটির বিভিন্ন অঞ্চলে অন্তত ১,৫০০ গুচ্ছ বোমা নিক্ষেপ করা হয়। গুচ্ছ বোমার একটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলো অনেক সময় তাৎক্ষণিকভাবে বিস্ফোরিত হয় না, ফলে দীর্ঘদিন ধরে অবিস্ফোরিত অবস্থায় মৃত্যু ফাঁদ হয়ে ভূমিতে পড়ে থাকে। আফগান মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা কারি শাহ মোহাম্মদ এ সম্পর্কে CGTN কে বলেন, মার্কিন সেনাদের নিক্ষিপ্ত গুচ্ছ বোমা এখনো বহু আফগান নাগরিকের প্রাণ কেড়ে নিচ্ছে এবং বহু মানুষ এসব বোমা বিস্ফোরণে আহত ও পঙ্গু হয়ে যাচ্ছে। বিশ্বব্যাপী মানবাধিকারের সবকদানকারী আমেরিকা এখন পর্যন্ত গুচ্ছ বোমা নিষিদ্ধ করার আন্তর্জাতিক চুক্তিতে সই করেনি। দেশটি সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করার জন্য ইউক্রেনকে গুচ্ছ বোমা সরবরাহ করা শুরু করেছে। কারাবাখ চুক্তি বাস্তবায়নে ব্যর্থ রাশিয়া, অভিযোগ আজারবাইজানের। বিতর্কিত নাগার্নো কারাবাখের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার যুদ্ধ থামাতে ২০২০ সালে রাশিয়ার মধ্যস্থতায় দুই দেশের একটি চুক্তি হয়। ওই চুক্তি যথাযথ বাস্তবায়ন না করায় রাশিয়ার বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলেছে আজারবাইজান। আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রী রবিবার বলেছেন, মস্কো চুক্তির সম্পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করেনি। কারাবাখের আর্মেনিয়াপন্থী বাহিনীর কাছে সামরিক সরবরাহ পৌঁছানো বন্ধ করতে বাস্তবে তেমন পদক্ষেপ নেয়নি। আজারবাইজানের অভিযোগ, তাদের লাচিনের পথ অবৈধ কর্মকাণ্ডের জন্য ব্যবহার করছে আর্মেনিয়া। আজারবাইজান ভূখণ্ডে সামরিক সরঞ্জাম, ল্যান্ডমাইন পরিবহন এবং অবৈধ অস্ত্র আনা বন্ধ করছে না। এ বিষয়ে বারবার সতর্ক করার সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তিন দেশের মধ্যে সম্পাদিত চুক্তি অনুযায়ী আর্মেনিয়া অনেক কিছুই মানেনি বলে অভিযোগ বাকুর। ১৯৮০ এর দশকের শেষ দিকে কারাবাখ অঞ্চলে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে যুদ্ধ শুরু হয়। ১৯৯১ সালে সাবেক সোভিয়েত ইউনিয়ন পতনের মুহূর্তে সংঘর্ষ চূড়ান্ত আকার ধারণ করে। ১৯৯৪ সালে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আগ পর্যন্ত এ সংঘর্ষে ৩০,০০০ মানুষ নিহত হয়। কারাবাখ অঞ্চলটি আজারবাইজানের ভূখণ্ড হলেও আর্মেনিয়া সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে তা নিয়ন্ত্রণ করছে আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদীরা। মূলত এ নিয়েই সংঘাতের সূত্রপাত। ২০১৬ সালে নাগার্নো কারাবাখ অঞ্চল নিয়ে বড় ধরনের সংঘাতে জড়ায় আজারবাইজান ও আর্মেনিয়া। দীর্ঘ বিবাদের জেরে ২০২০ সালের ২৭ সেপ্টেম্বর আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দেশ। এতে ৫,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হয়।
উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় তিন দেশের পাল্টা মহড়া। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যৌথ নৌ মহড়া চালিয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ংয়ের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM উৎক্ষেপণের পাল্টা জবাবে রবিবার বড় ধরনের মহড়ায় নামে এই তিন দেশ। দক্ষিণ কোরিয়া ও জাপানের মধ্যকার আন্তর্জাতিক জলসীমায় রবিবার মহড়াটি পরিচালিত হয়। তিনটি দেশের এজিস রাডার সিস্টেমে সজ্জিত ডেস্ট্রয়ারকে একত্রিত করা হয়েছিল বলে নিশ্চিত করেছে সিউলের নৌবাহিনী। একজন নৌ কর্মকর্তা জানিয়েছেন, কম্পিউটার সিমুলেটেড ব্যালিস্টিক লক্ষ্য শনাক্ত এবং ট্র্যাক করার পদ্ধতি নিয়ে অনুশীলনে জোর দেওয়া হয়। গত বুধবার নিজেদের কোনো জায়গা থেকে হাওয়াসং 18 ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে কিম জং উনের দেশ, যা দেশটির সবশেষ উৎক্ষেপণ করা পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটিকে পশ্চিমা শক্তির বিরুদ্ধে কঠিন বার্তা বলে হুঁশিয়ারি দেয় পিয়ংইয়ং। পিয়ংইয়ং এর আগে তার ভূখণ্ডে ওয়াশিংটনের বিরুদ্ধে গোয়েন্দা বিমান ইস্যুতে গুপ্তচর বৃদ্ধির অভিযোগ তুলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিল। এরপরই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘটনা ঘটে। তার আগে মার্কিন গোয়েন্দা বিমান ভূপাতিতের হুমকি দেয় দেশটি। দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী জানিয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানো এবং নিরাপত্তা সহযোগিতা উন্নয়ন ঘটাতে দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্রের মহড়া হয়েছে। যে কোনো ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোয় উত্তর কোরিয়ার উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও নিয়ম উপেক্ষা করে যাচ্ছে দেশটি। এতে কোরীয় উপদ্বীপে অস্থিরতা লেগেই আছে। ইউক্রেনের সামরিক সহায়তা বাড়ানোর ঘোষণা দক্ষিণ কোরিয়ার। আকস্মিক সফরে ইউক্রেনে গেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল, সঙ্গে রয়েছেন first lady Kim Keon Hee. Kiev পৌঁছেছে যুদ্ধ বিধ্বস্ত দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউল। এ সময় ইউক্রেনের সামরিক সহায়তা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। এছাড়া গত বছরের তুলনায় এবছর $50 বিলিয়ন বেশি মানবিক সহায়তা দেওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। আল জাজিরা জানিয়েছে, শনিবার ফার্স্ট লেডি কিম কিউন হিকে সঙ্গে নিয়ে কিয়েভ সফরে যান ইউন সুক ইউল। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর এই প্রথম তিনি যুদ্ধ বিধ্বস্ত দেশটি সফর করছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এক টুইট বার্তায় কোরীয় নেতার সফরের বিষয়ে বলেছেন, ইউক্রেনের জনগণের নিরাপত্তা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। রাশিয়ায় ইউক্রেনীয়দের নির্বাসন, তার দেওয়া 10 দফা শান্তি প্রস্তাব, বিশ্ব শান্তি শীর্ষ সম্মেলন, খাদ্য ও শক্তি সুরক্ষা এবং আর্থিক সহযোগিতার মতো বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। দুই নেতার বৈঠকের আগে রাশিয়ায় হামলা বিধ্বস্ত ইউক্রেনের বুচা শহর পরিদর্শন করেন দক্ষিণ কোরীয় প্রেসিডেন্ট। এ শহরটিতে রুশ বাহিনী যুদ্ধাপরাধ করেছে বলে প্রথম থেকেই দাবি করে আসছে কিয়েভ। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ইউন সুক ইউল ঘোষণা দেন, তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন ইউক্রেনে দক্ষিণ কোরিয়ার সামরিক সহায়তা আরও বাড়ানো হবে। এছাড়া গত বছরের তুলনায় এবছর $50 বিলিয়ন বেশি মানবিক সহায়তা দেওয়া হবে। গত বছর দক্ষিণ কোরিয়া ইউক্রেনকে $100 বিলিয়ন মানবিক সহায়তা দেয়। চলতি বছর এ সহায়তার পরিমাণ হবে 150 বিলিয়ন মার্কিন ডলার। সুক ইউল আরও বলেন, তিনি ও জেলেনস্কি যুদ্ধ পরবর্তী ইউক্রেন পুনর্গঠনের বিষয়ে আলোচনা করেছেন। এর পাশাপাশি দক্ষিণ কোরিয়া ইউক্রেনের শিক্ষার্থীদের জন্য ইউন ও জেলেনস্কি নামে একটি শিক্ষাবৃত্তি চালু করবে। সফরে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল আন্দ্রি কোস্টিনের সঙ্গে দেখা করেছেন প্রেসিডেন্ট ইউন সুক ইউল। সবসময় দেশটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
দুই সাংবাদিককে হত্যার চেষ্টা ব্যর্থ করার দাবি রাশিয়ার। রাশিয়ার জনপ্রিয় দুই সাংবাদিককে হত্যার চেষ্টা করা হয়েছে। গোয়েন্দা সংস্থা সেই অতৎপরতা ভণ্ডুল করেছে বলে দাবি করেছে রাশিয়া। রুশ সংবাদ মাধ্যমে এমনটি জানিয়েছে। দুই সাংবাদিক হলেন জাতীয় গণমাধ্যম আরটির প্রধান সম্পাদক মার্গারিতা সিমন ইয়ান এবং সুপরিচিত টেলিভিশন উপস্থাপক সেনিয়া সোবচাক। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আরটি সম্পাদক সহ দুই জনপ্রিয় সাংবাদিককে হত্যার চেষ্টা করা হয়। রাশিয়ার আদালত ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৭ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে। অভিযুক্ত ৭ জনের মধ্যে ৫ জন কিশোর, যাদের জন্ম ২০০৫ এবং ২০০৬ সালে, অন্য দুজন প্রাপ্তবয়স্ক। জাতীয় ঘৃণায় উৎসাহিত হয়ে তারা জনপ্রিয় দুই রুশ সাংবাদিককে হত্যার ফন্দি আঁটে। এই দুই সাংবাদিককে হত্যার উদ্দেশ্যে আটককৃতরা তাদের বাড়ি ও কর্মস্থলের কাছে পুনঃতদন্ত চালিয়েছে। গোয়েন্দা সংস্থা এফএসবি যে ফুটেজ প্রকাশ করেছে তাতে কয়েকজন সন্দেহভাজনকে আটক অবস্থায় দেখা গেছে। এছাড়া ন্যাৎসিবাদের উপর অস্ত্র ও বই জব্দ করা হয়েছে। আটককৃতরা অনুচ্ছেদ 88 নামে গ্রুপে সংঘবদ্ধ ছিল। ইউক্রেনের হয়ে তারা সাংবাদিক হত্যার মিশনে নামার তথ্য স্বীকার করেছে। মিশন সফল হলে তারা ১৫ লাখ রাশিয়ান রুবল পুরস্কার পাওয়ার কথা স্বীকার করেছেন। যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় নিহত ৪, হামলাকারী শনাক্তে পুরস্কার ঘোষণা। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় বন্দুকধারী হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছেন। এ ঘটনার পর সন্দেহভাজন হামলাকারী পলাতক, তাকে ধরতে অভিযান চলছে বলে শনিবার এ তথ্য জানিয়েছে পুলিশ। মার্কিন সংবাদ মাধ্যম ইউএস টুডের প্রতিবেদনে জানা গেছে, শনিবার জর্জিয়ার আটলান্টা থেকে ৩০ কিলোমিটার দূরের হ্যাম্পটনে স্থানীয় সময় সকাল ১০টা ৪৫-এ গোলাগুলির ঘটনা ঘটে। শহরটিতে ৮,০০০ লোকের বসবাস। হ্যাম্পটনের পুলিশ প্রধান জেমস টার্নার বলেছেন, হামলাকারী ৪০ বছর বয়সী আন্দ্রে লংমোরকে শনাক্ত করেছে। বিকেল ৪টা ১৫ পর্যন্ত তিনি ধরাছোঁয়ার বাইরে ছিলেন। একটি কালো রঙের গাড়িতে করে তিনি পালিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। টার্নার আরও বলেন, নিহতদের মধ্যে ৩ জন পুরুষ ও একজন নারী, তাদের পরিচয় জানা যায়নি। হামলাকারীকে ধরিয়ে অথবা তার অবস্থান সম্পর্কে তথ্য দিতে পারলে ১০,০০০ মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে। যুক্তরাষ্ট্র জুড়ে গত কয়েক বছর বন্দুক সহিংসতার ঘটনা বেড়েছে কয়েক গুণ। অস্ত্র আইন আরও কঠিন করতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে চাপ দিয়ে আসলেও এখন পর্যন্ত কার্যকর সমাধানে পৌঁছাতে পারেনি। দক্ষিণ কোরিয়ায় প্রবল বর্ষণে তলিয়ে গেল টানেল, দেশ জুড়ে ২৮ প্রাণহানি। ভারী বৃষ্টিতে বন্যা ও ভূমিধসে নাজেহাল দক্ষিণ কোরিয়ার জনজীবন। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। একটি প্লাবিত ভূগর্ভস্থ টানেলে আটকে থাকা বাস থেকে ৭ জনের মরদেহ উদ্ধার করা হয়। সব মিলিয়ে গত কয়েকদিনে দেশ জুড়ে ২৮ জনের মৃত্যুর খবর জানিয়েছে সরকার। ওসং শহরের কর্তৃপক্ষ রবিবার ১৫ জুলাই ইয়নহাপ বার্তা সংস্থাকে জানিয়েছেন, উদ্ধারকর্মীরা ওই টানেলের ভেতর থেকে ৬ জনের মৃতদেহ বের করেছে। আগের দিন শনিবার পর্যন্ত টানা ৩ দিনের বৃষ্টিতে পার্শ্ববর্তী মিহ নদীর তীরে একাংশ ধসে পড়ে। এতে ৪ লেনের আন্ডারপাসটি তলিয়ে গেলে অনেক গাড়ি আটকা পড়ে। পানি দ্রুত গতিতে ভেতরে ঢুকে পড়ায় ভেতরে থাকা মানুষজন বের হওয়ার সময় পায়নি। শনিবার প্রবল স্রোতে ওই টানেলে বাসসহ ১৫টি গাড়ি আটকা পড়েছিল। এ ঘটনায় ১১ জন নিখোঁজ হন। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা একজন ইয়নহাপ সংবাদ মাধ্যমকে জানান, পানি যখন টানেলের মুখে প্রবেশ করতে থাকে তখন ভেতরে অনেক গাড়ি ছিল।
এই পরিস্থিতিতে কর্তৃপক্ষ কেন টানেলের মুখ বন্ধ করে দেয়নি আমি বুঝতে পারছি না। গত ৯ তারিখ থেকে দক্ষিণ কোরিয়ায় অনেক জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। প্রবল স্রোতে অনেক ঘরবাড়িতে নরম কাদামাটি ঢুকে পড়েছে। এতে আশ্রয়হীন হয়ে পড়েছেন অনেক বাসিন্দা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।